আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যার নূরেতে সৃজন এই বিশ্ব ব্রহ্মাণ্ড কুল মাখলুকাত, যার দয়া ব্যতীত আল্লাহর দরবারে হবে না কারো সাফায়াত, সেই সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রাণপ্রিয় রাসূল ইমামুল মুরসালিন তাজেদারে মদিনা সরকারে দো আলম কুল কায়নাতের রহমত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিবস পবিত্র 12ই রবিউল আউয়াল। পুরো মুসলিম উম্মার নিকট যে দিবসটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পরিচিত। আমাদের মহান মোর্শেদ দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী মহান সংস্কারক সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রাহমাতুল্লাহি আলাইহি হুজুর কেবলাজানের পবিত্র মুখ নিঃসৃত একটি কালজয়ী স্লোগান হল, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ঈদ, যা আজ সারা বাংলাদেশের রাসূল প্রেমিকগণের নিকট জনপ্রিয় এবং অতি পরিচিত দুইটি উক্তি। সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী হুজুর কেবলাজানের এই সুমহান শিক্ষা এবং আদর্শের অনুসারীগণ আশিকে রাসূল হিসেবে সমাজে অতি পরিচিত। মহান সংস্কারক সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী হুজুর কেবলাজানের অগণিত সংস্কারের মধ্যে অন্যতম সংস্কার হচ্ছে 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মানে খুশি, আর ঈদে মিলাদুন্নবী এর অর্থ হলো হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিবসের খুশি বা আনন্দ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আমাদের মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলাজানের প্রস্তাবের প্রেক্ষিতে 1996 সাল থেকে অদ্যাবধি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে 12ই রবিউল আউয়াল ঈদে সিরাতুন্নবীর পরিবর্তে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। এর উপলক্ষে এই দিনটিতে রাষ্ট্রীয়ভাবে সরকারি ছুটি পালিত হচ্ছে।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ
সুফি সম্রাট হুজুর কেবলাজানের সুযোগ্য উত্তরসূরি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজান প্রতি বছর 12 রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বিভিন্ন সেবামূলক কর্মসূচি যেমন দুস্থ, গরিব এবং অসহায়দের মাঝে খাদ্য বিতরণ, নতুন কাপড় বিতরণ এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। আমাদের মহান শিক্ষক ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজানের এই মহতী কর্মসূচিকে অনুসরণ করেই আমাদের ইসলামিক মিউজিক চ্যানেল নূরের পরশ সুফি মিউজিক ইউটিউব চ্যানেলের শিল্পীবৃন্দের পক্ষ থেকে আমি আশেকা রাসুল সুমাইয়া ইসলাম কায়নাত এবং আমার ছোট বোন আশেকা রাসুল সাইমা জাহান তাহাব আমাদের বিদ্যালয়ে পশ্চিম দেওভোগ নাগবাড়ি নারায়ণগঞ্জের শেরে বাংলা একাডেমি হাই স্কুলে সমবেত হয়েছি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের মাঝে চকলেট বিতরণ করতে এবং ঈদে মিলাদুন্নবীর আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে।
اللهم صل على المصطفى حبيبنا محمد عليه السلام.
اللهم صل على المصطفى حبيبنا محمد عليه السلام.
أنا ماني فيش.
আমাদের মহান ইমাম মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহু আলী হুজুর কেবলাজানের বলিষ্ঠ নেতৃত্বে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে আমি আমার বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই বোনদের মাঝে চকলেট বিতরণ করেছি এবং অনেক আনন্দ করেছি, যাতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরের পরশ সুফি মিউজিক ইউটিউব চ্যানেলের সকল শিল্পীবৃন্দের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী।
আসুন আমরা সবাই প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিবসে আনন্দিত হই এবং ওনার জীবন আদর্শে নিজেদের জীবন পরিচালিত করি।
মহান রাব্বুল আলামিন যেন তার প্রিয় হাবিবের উসিলায় আমাদেরকে তার রহমতের চাদরে ঢেকে রাখেন। আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন।
اللهم صل على سيدنا ومولانا محمد।